এখন ঘড়ির কাঁটায় বাজছে 4:57। আমি কিন্তু অ্যালার্ম দিই 4:39-এ, একটু আগে দিই যাতে আমার উঠতে প্রবলেম না হয়। তো অ্যালার্মটা অফ করলাম আর একটু তোমাদের সাথে বাইরের ওয়েদারটা শেয়ার করলাম। বাইরের ওয়েদারটা না মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে। তো মেঘ মেঘ আকাশ, কিন্তু এই 4:57-তে শীতকালে তোমার দেখবে ভোরবেলা লাগবে, কিন্তু এখন প্রায় পরিষ্কার হয়ে গেছে বাইরেটা। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে উঠে এবার এই পাশের জানালা, ঘরের জানালা এগুলো খুলে নিয়ে তারপরে যাব হচ্ছে নিচে। নিচে যাব, তার কারণ নিচে যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপর আমাকে ছাদে আসতে হবে। তো আমি নিচে আর ক্যামেরা নিয়ে যাব না, তো একবারে এই দেখো ছাদে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। নিচে ক্যামেরা আমি নিয়ে যাই না, কারণ সবটা সবাই পছন্দ করে না, সেই কারণে। তো এখন আমি এই বালতিতে জল ভরে নেব, কারণ হচ্ছে এটা আমার ছেলের স্নানের জলের বালতি, সেই কারণে এই বালতিতে আমি জল ভরে নেব, দিয়ে রেখে দেবো। এখন তো ধরো মোটামুটি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর রোদও উঠছে না, জল গরমও হচ্ছে না। এখন গরমকাল, জল গরম লাগে না যদিও, তবুও রোদে দিয়ে রাখি। তো তারপরে এই দেখো নিচে চলে এসেছি, এসে দেখি আর আমার সোনা উঠে পড়েছে। তো ও উঠে পড়লে না আমার আর কোনো কাজ করতে দেয় না। তারপরে ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। তো ও আচ্ছা, সবাইকে গুড মর্নিং আর welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। আর আমরা আছি মোটামুটি। আর এই দেখো এখন হচ্ছে ও বায়না করেছে, ও যাবে হচ্ছে বাইরে, আর বাইরে হচ্ছে এখন বৃষ্টি, তো এখনও বাইরে যাবে। আমি ওকে এখন কীভাবে বাইরে নিয়ে যাবো? আমি ওকে বলছি যে আমি তো এখনও স্নান করিনি, আমি স্নান করি তারপরে তোমাকে বাইরে নিয়ে যাব। তারপরে ওই দেখো দুটো গাড়ি পেলো, সেই গাড়ি দুটো নিয়ে খেলতে শুরু করে দিল। একটু কথা শোনে কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করে, এইটুকু তো বাচ্চারা করবেই। আর আমি ওর পিছনে জল নিয়ে ছুটছি যে একটু জল খা, একটু জল খা। ওর না শরীরে একটু প্রবলেম হচ্ছে, ও একটু জলটা কম খাচ্ছে, সেই জন্য টয়লেটটাও কম করছে, সেই জন্য আমি ওর পিছনে জল নিয়ে পড়েছিলাম, কিন্তু ও খেলো না, পরে আবার ঠিক খেয়ে নেবে। তো চলো আমি ওকে তো খেলতে দিলাম, তারপর ওর বাবা আসুক, তারপরে হচ্ছে যাব আমি স্নান করতে। স্নান টান করে এসে আবার আমাকে নিচে যেতে হবে। আজকে আমাদের রান্না নেই, তার কারণ হচ্ছে আজকে পঞ্চমী, তো পঞ্চমীতে আমাদের রান্না নেই। তো চলো আমি স্নানটা সেরে আসি। তো এই দেখো আমি স্নান সেরে চলে আসলাম। ভেবেছিলাম না যে এইভাবে ভিডিওটা করব, কিন্তু দেখো আমার চুলের কি অবস্থা। মানে বিয়ের আগে আমার না মাথা ভর্তি চুল ছিল, এই যে পুরো মাজা পর্যন্ত পড়তো। এখন দেখো চুলের কি অবস্থা, কতটা করে চুল পড়ছে। তো তারপরে এই যে চুলটা বেঁধে নিলাম, সারাদিন এরকমভাবেই বাঁধা থাকে চুল, আর খোলা হয় না। তো এই যে এখন সোনা ঘুমিয়ে পড়েছে, কারণ ও একটু ভোর ভোরে উঠেছিল, তো সেই কারণে ঘুমিয়ে পড়েছে। আর আমি স্নান টান করে এসেছি, এবার আমাকে তো নিচে যেতে হবে। আমাদের রান্না নেই ঠিক আছে, কিন্তু নিচে আরও এটা ওটা কাজ থাকে। তো চলো নিচ থেকে আবার পরে উপরে আসবো।
তো এই যে আবার পরে উপরে এসেছিলাম, এসে এই যে সোনা কী করছে, বৃষ্টি হচ্ছে তো মোটামুটি সারাদিনই বাইরে, ও একবার এই জানালা, একবার ব্যালকনি, একবার ওই ঘরে, এই ঘরে জানালা। এই দেখো ও কেন যাচ্ছে এরকমভাবে জানো তো? কারণ হচ্ছে ও বৃষ্টি দেখবে, ওর বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, ওর বাবার মতো পুরো বৃষ্টি দেখতে ভালো লাগে। আর আমি এখানে কি বলছিলাম জানো তো, বলছিলাম যে একটা দিন রান্না নেই তবুও যেন কাজের শেষ নেই। আমি নিজের জন্য একদমই সময় পাই না, নিজের জন্য যদিও বা সময় পাই সেটুকুনি টাইম আমাকে ছেলেকে দিয়ে দিতে হয়। ও তো বাচ্চা না, ওকে কে দেখবে আমি ছাড়া, আমাদের বাড়িতে সেরকমভাবে তো কেউ নেওয়ার নেই, সেই কারণে আমাকেই দেখতে হয়। তো তারপরে আমার ছেলের কাণ্ডটা একটু তোমরা দেখো।
কি হয়েছে? এটা দেখে কেউ ভয় পায়? মামা, কি হয়েছে? এটা তো একটা খেলনা, তোমার বাঘা মামা, তুমি তা ভয় পাচ্ছ কেন? নিয়ে এসো, ওকে রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও। হ্যাঁ ওখানে ছিল, বাহ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিক জায়গায় রাখতে পেরেছো, একদম ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। আবার বার করছো কেন? এ দেখো ভয় পেয়ে কেমন করে ছুটবে বাবা। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, ভয় নেই, ভয় নেই, যাও নিয়ে এসো, নিয়ে এসো, যাও। সোনা সোনা, ভয় নেই, যাও যাও, ওকে রেখে দাও, ও যেখানে ছিল ওকে সেখানে রেখে দাও, ড্রয়ারে রেখে দাও, ড্রয়ারে রেখে দাও, ড্রয়ারে রেখে দাও, হ্যাঁ রেখে এসো, যাও। এত কিসের ভয় তোর বলতো এটাতে? মামা মামা, হ্যাঁ হ্যাঁ ফ্যান ঘুরছে, তুমি তুমি ওটা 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 ড্রয়ারে রেখে দাও, ওটা ড্রয়ারে রেখে দাও, ড্রয়ারে রেখে দাও, রেখে দাও ওটাকে ড্রয়ারে। হ্যাঁ ঝুমঝুমি বাজছে তো, তুমি এটা রেখে দাও, ড্রয়ারে রেখে দাও। এত ভয় পাই এটা। মাম্মা ফেলে দিচ্ছ কেন? যা, নিজেই তো ফেলে দিলি, আবার নিজেই যা করছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি। ঠিক আছে, সবাইকে টাটা বলো, আবার টাটা বলে দাও। হ্যাঁ টাটা।
শ্বশুরবাড়ি এমন একটা জায়গা না, তোমার সারাদিন কাজ করেই যাবে, হাত চলেই যাবে, তবুও শুনতে পাবে যে কি কাজ আছে, কোনো কাজ তো নেই, ওই তো দুটো রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ব্যাস হয়ে গেল। কিন্তু যে এই সমস্ত কাজগুলো যে থাকে, সারাটা দিন যে সময় পাই না, হাত পা চলতেই থাকে, এগুলোর কোনো দাম নেই। তো যাই হোক চলো, আজকে কি হয়েছে জানো তো, বিকালবেলা আমার ছেলে প্রতিদিনই ঘুমায়, কিন্তু আজকে আর ঘুমায়নি, কেন জানি না। তো আমি ভাবলাম যে তাহলে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিই।
তারপরে অন্য যা কাজ আছে তাই করব। আগে জানো তো শ্বশুরবাড়িতে যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসি, মানে যখন আমার সোনা হয়নি, তখন আমি কাজ বাজ সেরে বিকেলের দিকটা আমি ভাবতাম যে এবার আমি কি করব, আমার কাছে তো আর কোনো কাজ নেই, মানে পুরো ফাঁকা বসে থাকতাম। আর এখন মনে হয় যে কখন একটু সময় পাবো নিজের জন্য, একদমই সময় পাই না। এটা হয়তো সবার ক্ষেত্রেই হয় বাচ্চা কাচ্চা থাকলে। এই দেখো, দেখেছো এখন আমি ভয়েস ওভার করছি, আমার পাশে ঝুমঝুম করে কিন্তু ঘুরেই বেড়াচ্ছে। আর এই দেখো ওকে এখন ওইখান ঠাকুরের ওইখানটায় গিয়ে ও না বসে পড়েছিল, তাই জন্য ওকে উঠিয়ে নিয়ে আসলাম, কারণ ও না এখন একটু ঘন ঘন টয়লেট করছে। তো সারা ঘরে প্রায় টয়লেট করেই, মানে এদিক ওদিক টয়লেট করেছে, তো এবার আমি মুছেছি একটু একটু করে যেখানে যেখানে টয়লেট করেছে সে, এবার না কেমন ঘরটা ছোপ ছোপ হয়ে গেছে। তাই ভাবলাম যে ঘরটা ঝাড় টাড় দিয়ে পুরোপুরিভাবে সুন্দরভাবে ঘরটা একবার মুছে নিই। এখন যেহেতু বিকেলবেলা ঘরটা শুধু ঝাঁটই দিই, মুছি না, কিন্তু এখন মুছতে হবে, তো সেই কারণে ভাবলাম একবারে মুছেই নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ আর কিছু দেখানোর নেই তোমাদের সাথে, আর কিছু শেয়ার করার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে।